এই আপনার পকেটে যা আছে দেন গো, ভালো পয়সা দেন, এই বিকাশ রকেট নগদে দেন, এই আল্লাহ রাস্তে দিয়া দেন গো। আমি কানা হলি কি হয়েছে, আমার লাঠিতে আমার সব বোঝা যায়।
সব বোঝা যায় না, সব বোঝা যায়।
এটা তোরা হইল খুশি নি, তার কোনো গান জানিস না?
আর তুমি তো কি হতে পারছি।
আরে আক্কেল তোরে কইছি কথা কম করে ছোড়া তুই
এইরকম ধাড়ি দেয় না কেউ।
ওর কথা আমি বুঝি না তো।
ওস্তাদ, দুশো আটি আপনার কি আর লোকের টাকা দেবে?
হ্যাঁ তুই আর গান গাওয়া লাগবে না, তুই আমরা আমরা কোন জায়গায় আইছি?
আমরা এই খোলা কাটি না কি বলো,
এই বন্ধ।
ওরে আমারে
বন্ধ কাটি বন্ধ কাটি এসে গেছে আমরা।
হ্যাঁ
বন্ধ কাটি তো, হ্যাঁ খোলা কাটি মারাচ্ছে কি? আচ্ছা বন্ধ, এ দাঁড়া তাহলে ফোন ভাই তুমি
ইয়ে তো আমাদের মাঠে, বাজারে মাঠে।
বসেন ওস্তাদ, বসেন।
হ্যাঁ বসবো,
আমি ঘোড়া মানুষ, আমার আজাব দিলাম কি? হ্যাঁ ওস্তাদ, এই আঙ্কেল,
হ্যাঁ তাহলে বস।
আমি আমি
একটু হেল্প কর ভাই, একটু হেল্প কর ভাই, ভাই ভাই একটু হেল্প কর।
আছে।
তুই একটা মানে জেল ঘোরা দে বালি একটা
ওস্তাদ,
আরে দাঁড়া ফোনটা ভাই শুননি।
ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ আমি তো একটু দেখ তো রঙ্গিলা গুণ নাম্বার ফোনটা।
রঙ্গিলা নাম্বার কোথা তার আগে আমি একটু কথা বললে।
হ্যাঁ ক
এই যে ভাইরা, আমরা কিন্তু বাংলাদেশের ডিজিটাল ফকির, বুঝলেন? ওই সস্তা মনে করেন না, বাংলাদেশে যে এখন বুঝতে পেরেছেন এত চা জিনিসপত্র দ্রব্যমূল্য, আপনার কাছে কি একটা নেকি অর্জন করার সময় আছে? ওই আমরা ফকিরা আছে বলে আপনারা মাঝে মাঝে দুই একটা টাকা দান করে একটা দুটো নেকি অর্জন করেন, যাতে ভবিষ্যতে কাজে লাগে আর কি, জান্নাতে যাতে গেলে কিন্তু আমাদের লাগবে, বুঝতে পেরেছেন?
ঠিক
তাই একটু সম্মান দিয়ে ভিক্ষে ঠিককে দিয়ে, বুঝতে পেরেছেন? ওটা ঠিক করেছে?
লেখা কম মার, তুই আগে আমার
এই পাঁচ ধরে আমার তাড়াতাড়ি টাকা নেও দিন।
তুই চুপ কর।
হ্যাঁ, তুই ঠিক করে যাচ্ছি আলি।
রঙ্গিলা নাম্বার।
ওই যে যে রঙ্গিলা ভাই, নে নে নে, ওরে বাবা রে, নিচে করে নিচে ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ কনে। হ্যাঁ ওই হ্যালো, হ্যাঁ রঙ্গিলা বাবু, ওই আমি মফিস কানা,
এত বেশি খানা করছেই না।
চিনতে পারিছেন? হ্যাঁ ওই ওই ভিক্ষা নিতে আসছিলাম, সামনে ঈদ, আমাদের একটু ঈদ সালামি টালামি দিবেন, জাকাত ফিতরা যা আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি সেই মফিজ কানা। আমি কানা হলে কি হবে, আপনি যে কত সুন্দর, আমার এই অন্তর্চক্ষু দিয়ে আমি দেখি আপনি পৃথিবীর সব থেকে বেশি সুন্দর।
ওরে হ্যাঁ না,
কাণ্ড দেখি না, কাণ্ড অবস্থা
এখন আমাদের এই ঈদ বোনাস একটু দিলি হয় না? হ্যাঁ, আমরা এই যে খোলা ঘাট বন্ধ কাটিয়ে আইছি।
কোথাও একটু বাড়াই বলে, বাড়াই দিতে বলেন, ঈদের সময় তো বাজার দর কিন্তু বিরাট।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব কিছুর দাম বাড়তি, আগে যা দিতেন এখন একটু বাড়ায় টাড়ায় দেন।
ওরে এতে কেন্দি কেন্দি কর, তাই বেশি দিবা।
ওই আপনার বাড়ি তো দোতলায় না তিনতলায় জানি, আমরা তো আরো কষ্ট করে উঠবো না। ওই আমার বিকাশ নাম্বার আছে, ওখানে মেরিয়ে দেন, বিকাশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নগদ আছে, রকেট নাকি পদ আছে।
হ্যাঁ, বিকাশে মারি দেন, আমার এই যে বিকাশ নাম্বার আছে, আপনি এখানে যা পারেন এই আগে যা দিতেন তার থেকে একটু দরায় টরায় দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, আমি পাঁচ মিনিট পরে আপনার ফোন দিয়ে আমি জানতেছি, আপনি এখনই বের কেন? না না, এখন আর নাস্তা খাবো না, আমরা এই টাকা দেন, আমরা এই আরো অনেক আমাদের কাজ আছে তো সামনে ঈদ।
মাইকটা মাইকটা মাইক্রোফোনটা কাছে নিয়ে বলেন, মাইক মাইক্রোফোনটা কাছে নিয়ে বলেন।
ওই বাড়িওয়ালা কাশি বিরিয়ানি খাচ্ছে, যে বাড়িওয়ালা কাশি বিরিয়ানি খাচ্ছে, ওদিকে দেখছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখি তাহলে। আচ্ছা এ ঠিক আছে,
গেছে।
আচ্ছা।
এই আমার সেই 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 সুন্দরী ভাবির কাছে একটুখানি দেওয়া বুঝ।
আরে বাবা রে, পুজো আসতেই সবে।
এই এইটা না, হ্যাঁ।
হ্যাঁ না গাও না গাও না গাও।
হ্যালো, আসসালামু আলাইকুম, ভাবি ভালো আছো? আরে আমি আজকে ভাবির গা ওই আজকে আমার সেই তাদের নিয়ে এইরকম পয়সা করতি। আরে সেই ঈদ খালাই দেওয়ার কথা হলো, ওই নিচে দাঁড়াই রয়েছে রাস্তায়।
ওরে তবু তুই ক, তুই ক,
তাতে তোর ওটা টাপ টাপ টাপ।
কথা বলতে পারো না আবার।
হ্যাঁ তুই ক,
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক ভাবি। ভাবি আমরা ওই মফিজ কানার দল ভাবি, ওই যে বারবার আমরা দরবার আমরা আসি, ওই যে ঈদের সময় একটু জাকাত ফেতরা দিয়ে আপনারা আমাদের সহযোগিতা করেন। হ্যাঁ, তাই তো আপনারা আছেন বলে আমরা আছি, আমরা আছি বলে আপনারা আছেন, তাই না? এই মিলে আছি তো আর কি। হ্যাঁ, কথাই ওস্তাদ বলতে চাচ্ছে যে এখন দ্রব্যমূল্য তো বিশাল চড়া, তাই একটু এই
হাই হাই, ওর পেঁয়াজের দাম বেশি না।
এ আমরা একটু ইদি গোস্ত খাবো ক, গোস্তের যা দাম।
ওই যে একটু গোস্ত, গরু গোস্ত খাওয়ার ইচ্ছা
ও চাচা, পেঁয়াজের দাম বেশি না এখন, একটু বাড়াই দিয়ে
ওরে। এখন কথা হচ্ছে আপনি ওই আমরা তিনজন আছি, আপনি একটু বাড়াই ছাড়াই দেন খুব। হ্যাঁ, আপনার যেটা সুন্দর মন আপনি সেটা সুন্দর, আমরা তো জানি, আপনি তো আর ওস্তাদ ওই ভাবি দেওয়া না বুঝছেন?
ওই মন নরম করে দিবেন।
হ্যাঁ, মন নরম করে। আচ্ছা ভাবি, তাহলে আমরা অপেক্ষা আছি, আপনি একটু ওই যে ওস্তাদের ওই যে বিকাশ রকেট নগদ খোলা আছে, ওই নাম্বারেই আপনি দেবেন খুব।
হ্যাঁ
হ্যাঁ রাখি, ঈদ মুবারক হবে। আসসালামু আলাইকুম।
তাই হইলে বাড়ি দাওয়াত দি না দেন।
তোকে নিয়ে একটা সমস্যা, সুন্দরী দেখলি মানে কথা শেষ হয় না।
ওরে খুব বেজুতে জুত না গো
ঠিক আছে,
হ্যাঁ
জুত না।
এটা আমাকে
এই ঘুম করে আওয়াজ হইলো কি রে?
এ দেখতো টাকা পাঠাইছি নাই।
হ্যাঁ
ওস্তাদ গান বেদিকে
কত, তিন টাকা না পাঁচ টাকা?
রঙ্গিলা ভাবি
ওরে আমি মাঠ মাঠ কই ও কই
আরে
ওস্তাদ মারামারি বাদ দেন।
এ দল ছাড়িয়ে আমার আর এক দলে যাইতে কি তা ঠিক নেই তো।
পনেরোশো টাকা মেরেছে রঙ্গিলা ভাবি, ওই তিন পাঁচা পনেরোশো।
হ্যাঁ এতক্ষণ ধরি তো ফ ফ ফ ফ ফ ফ।
তুই এদিক দে, তুই রঙ্গিলা ভাবি আবার কল লাগা।
ওই কল লাগাবো।
পনেরোশো টাকা দিয়ে কি করবো? গরু গোস্ত কেজি কত?
হ্যাঁ মোটা প প পনেরো টাকা।
হ্যাঁ কথা বলি।
ও হ্যালো রঙ্গিলাবু, হ্যাঁ হ্যাঁ পনেরোশো তো হবেন না, একটু বাড়ায় দেন।
হ্যাঁ
আমাকে মনে কি একটু খুশি নেই, সামনে ঈদ, আমাকে একটু খুশিতে একটু কাটাতি দেন আমাকে। সোয়াল মাইয়াকে একটু গোস্ত খাওয়াবো বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, কতদিন যে গরু গোস্ত খাওয়াইনি। আর পনেরোশো টাকা টাকা দেন, তিন হাজার টাকা হলে আমাকে তিনজনের মোটামুটি গোস্ত কিনতে পারবেন নাকি?
যে যে ওস্তাদ
দেন দেন দেন, হয় বিকাশে ম্যাচ দেন। আপনি না ভালো বউ। হ্যাঁ আমরা তো ওই এক বছর পরে মাঝে মাঝে আসি। আচ্ছা আচ্ছা রাখলাম।
ওস্তাদ এর কিন্তু তিনের গুতো বাইরে বলো, দেওয়ান বাইরে বলো।
তোকে জ্বালাইলাম, ভিক্ষাও করতে পারবেন না ঠিক মতো।
এইবারে কি আমার নাই গুতো বাড়িবে শালার ফকিরের বাচ্চা,
এটা স্যার আপনি মারবো দেখবি।
শালার ফকিরের বাচ্চা।
এই এই তোরা এই ক্যাসাল লাগাইস নি, তোরা আগে ভাগ কর, কয় টাকা দিয়েছে আমি কত কি ভাগে আসে।
টাকা তো ওই আরেকটা থেকে আসছে
এই ওস্তাদ, এই গতবার ভা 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 ভা
তোর তোর ভাইয়ের খাতা নে, তুই ওই জায়গায় ই কর।
ওই আরে ওই যে ওর সুন্দর ভাবে তিনশো টাকা পাঠাইয়ে তিনশো মানে তো না থাকলো না ওস্তাদ।
ওটা ভুল করে, ভুল করে।
তুই কর
এই যে ফকিরিরা, এটা রে এর রাইস করলে কেটা?
তিনশো টাকা, তিনশো টাকা কি খয়রা?
একটু দোয়া করেছে, দোয়া মোটে পাঁচ টাকা।
এটা কথা বলবো রে
ওস্তাদ ওই একটু দু আসা পাঁচটা টাকা দিয়ে একটু দোয়া করে দে।
কি মোটে পাঁচ টাকা
হ্যাঁ
ওই পাঁচ টাকার মতন খ খ
আল্লাহ তুমি তার খয়রে বরকত দান করো।
হ্যাঁ
আল্লাহ
কি বিবাহিত অবিবাহিত?
অবিবাহিত মনে আছে।
জিগা
বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত
অবিবাহিত, হ্যাঁ অবিবাহিত।
অবিবাহিত সেই কায়দায়
আল্লাহ তুমি এই অবিবাহিত পুরুষ মানুষটারে একটা সুন্দর দেখা
এই এদিকে আসো, ব্যালেন্স শেষ, রিচার্জ করো, রিচার্জ করো।
বল, ব্যালেন্স শেষ, ব্যালেন্স না করলে আর ফলবে না।
হ্যাঁ
দাও মন খুলে দাও।
ওস্তাদ ওই আর পাঁচ টাকা দিয়ে আপনি দুয়াটা শেষ করে দেন।
দিছে।
হ্যাঁ
আল্লাহ এই ইয়াং যুবকটারে আল্লাহ তুমি সুন্দরী দেখা একটা রাঙ্গা বউ ঘরে আনাইয়া দেও।
আমিন।
আমিন।
আহ আহ আল্লাহ তুমি কবুল করো।
আহা,
আল্লাহ
হ্যাঁ
দেয় নাই
ওস্তাদ ওই আর দোয়া করতেছেন আর পাঁচ টাকা দেন আর।
মোনাজাতি হয়ে গে নাই?
আর দেখে জানি তো বউর কথা বলি সবাই বেশি।
হ্যাঁ একটু দিয়ে দাও।
আল্লাহ গো তুমি তার ঘরে খয়রা বারকাত দান করো, তার ঘরে যারা মরে গেছে আল্লাহ তুমি তার কবরবাসীকে জান্নাত দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ
আল্লাহ তুমি তার হায়াত বাড়াইয়া দাও। তার এই ইয়াং বয়সে মাথায় যতগুলো চুল আছে আল্লাহ তুমি তারে দশ দিন বাঁচাইয়া রাখো। আল্লাহ তুমি কবুল
তো ঠিক নেই।
দোয়া করি তোর মাথায় তো তুলে নিও চলিয়ে রাখবে।
কার রে তো কবি নেই।
হ্যাঁ আপনি কানা মানুষ দেখতে পারেন না, আন্দাজে কথা বলেন কেন? হ্যাঁ ওই
এই দোয়া করা হয়ে গে নাই?
হ্যাঁ
ওস্তাদ ওই যে মাঝখানে যেটা বলছিলাম সুন্দরী ভাই মাত্র তিনশো টাকা মেরেছে।
হ্যাঁ,
তুই কথা কাক কথা একটা প্রেস্টিজ আছে, ভিক্ষা হয়েছে বলে ভিক্ষুক হয়েছে বলে আমাকে মান সম্মান নেই।
এই আমার প্লাস্টিক নেই।
তিনশো টাকায় প্যান্ট কিনতে পারবাম না আমি।
বিরাট বিরাট ভাবলে কথা বলছিলেন ঠিক করে।
এই দরকার দরকার হলে ও টাকা রিটার্ন।
করছি না তোরে আমি।
লাইন কল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ সুন্দরী বাবু এটা কি করলেন আপনি? আমাদের মানিকদের বলি তো কোনো কিছু রাখলেন না আপনি। তিনজনের তিনশো টাকায় কি হবে? তিনশো টাকায় কিছু হয় না। আপনি তো ফকিরের ইজ্জত মেরে দেন আপনি। আপনি তো মনে হচ্ছে আমার লাইনে চলে এসেছেন। আপনার যদি আপনার যদি এত অভাব হয়ে থাকে তো আপনি আমার ওস্তাদের বললি তো ওস্তাদ তিন হাজার টাকা পাঠাই দিল, তাই না ওস্তাদ?
ওরে হ্যাঁ না, ওরে হ্যাঁ,
যারা মোটরসাইকেল বেরিয়ে নামাচ্ছেন অনুগ্রহ করে রাস্তা দিয়ে গ্যারেজে নিয়ে যান। যারা মোটরসাইকেল মাঠে নামাচ্ছেন
আপনি আপনি এক্ষুনি ওই তিন হাজার টাকা পাঠাই দেন, বুঝতে পেরেছেন না?
তাদের জন্য
এমন বদদোয়া করতে হলে আপনার চোদ্দ কোটি বল আমাদের লাইনে চলে আসবে।
ঘোষণা হলো, আপনারা গ্যারেজে নিয়ে যান আপনাদের গাড়িগুলো।
ওরে জান্নাতে যাওয়ার রাস্তায় আমি আটকাই থাকো, ওদের তো জানতে না।
আর ওই আজকাল কিন্তু রেখে গেছে আপনার জান্নাতে যাওয়া কিন্তু ঠেকাবেন ড্রাইভার।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা বদদোয়া করবো না, আপনি এই টাকা পাঠাই দেন এক্ষুনি, এই ওস্তাদের নাম্বারে টাকা পাঠাই দেন।
ও বু ওই টাকা পাঠায় দেন আর না আমাকে সাথে হাত মিলান।
হ্যাঁ,
এ তিন হাজার তিন হাজার চাইছিস, মোটে তিন হাজার চাইছে, দিবেন?
তিন হাজার চাইবে।
ওই তিনশো টাকা আপনি নিয়ে নেন। আপনারে আমরা দিচ্ছি, আপনি আসেন, আপনারে না তুই ভিক্ষার গোষ্ঠী কি নাই, এই ভিক্ষা আমি করবো তিনশো টাকা কি ভিক্ষা দেয়?
হ্যাঁ ওস্তাদ এইখান না দেবেন কইছে, উনি ভালো আছে, মন ভালো, মন ভালো, দেবেন দেবেন দেবেন, আমি মাথা ঠান্ডা করবো বাবা।
তুই পেস্টিজ আছে ভিক্ষুকের একটাই, তিনশো টাকা কি করবো আমি?
আরে
আমার তো প্লাস্টিকে ঘাট লাগ ঘা লাগলে কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তা আটকাই দেবো।
ওস্তাদ
চল আমরা
ওস্তাদ যা হয়েছে মোটামুটি, ওই সামনে ঈদের বাজার করতে হবে, আপনি চলেন আরো বেরিয়ে।
তুই টাকা টাকা ও না না আর খাওয়া যায় না।